আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চারুকলা নাইনটি নাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে দেখতে পাচ্ছেন আমি মাছ রান্না করেছি, রুই মাছ। আমি প্রথমে একটি কড়াই গরম করে তাতে তেলগুলো গরম করে নিব এবং সেখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো নেড়ে নেড়ে অনেক লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিগুলো আমরা অনেক সুন্দর করে ভাজবো যেন সেগুলো লাল লাল হয়ে যায়। আগে কিন্তু আমাদের কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু পেঁয়াজ কুচিগুলো লেগে যেতে পারে। পেঁয়াজগুলো লাল হয়ে আসলে আমরা সেখানে আদা, জিরা, পেঁয়াজ, রসুন বাটা এগুলো দিয়ে দেব। আসলে আমি আগে এগুলো বেটে রেখেছিলাম। এর মধ্যে জিরা আছে, আদা আছে, রসুন, পেঁয়াজ, এগুলো মশলাগুলো ভালো করে কষানি করব। মশলাগুলো আমরা ভালো করে কষানি করে নিচ্ছি। এখানে পেঁয়াজের কোনো গন্ধ থাকবে না। তারপরে আমরা সেখানে হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া দিয়ে আবার একটি কষানি করে মাছগুলো ঢেলে দিব। তারপরে মাছগুলো ভালোভাবে আমরা নেড়ে চেড়ে নিব। আমরা এই কষানির ভিতরে পরিমাণ মতো লবণও দিয়ে ফেলেছি। এভাবে রান্না করলে মাছগুলো অনেক নরম হয় এবং বিশেষ করে বাচ্চারা নরম মাছ খেতে পারে। মাছগুলোকে উল্টে উল্টে আমরা ভালো করে ভেজে নিব। আমি আগে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছিলাম, যার কারণে এগুলো লাগছে না। আপনারা যদি ভালো করে কড়াইটা না গরম করেন তাহলে কিন্তু এগুলো লেগে যাবে। মাছগুলোকে আস্তে আস্তে নাড়তে হবে যাতে এগুলো ভেঙে না যায়। এভাবে আমরা মাছগুলো কষানি করব। হালকা পরিমাণ মতো একটু করে পানিও দিতে পারি আমরা। আমাদের কষানি করা শেষ, তারপর আমরা পানি দিয়ে দিব।
এবং এভাবে মাছগুলো নেড়ে চেড়ে মিক্স করে নেব যাতে মশলাগুলো সমপরিমাণ হয়। তারপরে আমরা এগুলো জাল করে নিব। ভালোভাবে এটা ফোটাতে হবে। মাছগুলো ফুটে গেলে আমরা পরিমাণ মতো কিছু টমেটো দিয়ে দিব। মাছে কিন্তু টমেটো দিলে অনেক স্বাদ লাগে। আমার রান্না প্রায় শেষ, দেখতে অনেক লোভনীয় হয়েছে। কমেন্টে কিন্তু জানাবেন আপনারা।